Hello viewers, welcome our YouTube channel PdaMultimedia. আমি কিন্তু এখন নিয়ে এসেছি নতুন একটি ডান্স ভিডিও, কারণ আপনার কিন্তু অনেক রিকোয়েস্ট, দাদা নতুন ডান্স নতুন ডান্স। আমি সময় পাচ্ছি না বলে ডান্স ভিডিও দিই, এখন কিন্তু এমন একটা ডান্স নিয়ে আসি যেটা আপনাদের সবার ভালো লাগবে। সালমান খানের ও ও জানে জানা ঢুনলে তুঝে দিবানা। ওকে, তো এই গানটা কিন্তু আমরা DanceTutorial করতেছি, তো যারা নতুন আছে তাদের জন্য একদম ইজি হয়ে যাব। তো পুরো না টেনে আমার এই পুরো ডান্স ভিডিওটি কিন্তু দেখবে। আমরা এখন যে ডান্সটি দেখলাম সেটা কিন্তু dance tutorial part to part বুঝিয়ে দিব, তো পুরোটুকু না টানবেন, খুব শর্টকাটে আমি বুঝাচ্ছি। তো সর্বপ্রথম আমরা কি করি, তো কিছু গানের ডায়লগ আছে, এটা আপনি নিজের মন মতো দিয়ে দিবেন, ওই যে I love you all বা যে হাঁটাহাঁটি করে করে দিবেন। আমার মতো চাইলে ওই যে আমার ভিডিও দেখে আস্তে আস্তে করতে পারেন, ওটা নাথিং। তো তারপর নাচে ডান্স স্টেপগুলা ও ও জানে জানা প্রথম, ঠিক আছে? এটাই প্রথম হাতটা ভেবে রাখবেন, রাইট? পরে 1 2, দেখেন পাটা দেখেন ভালো করে ফলো করে, এই 1 এই 2 দুই ধাপে যাবে। ওকে, আরেকবার 1 2, ওকে, তাহলে হাতটা আসবে কি, হাতটা থাকবে 1 2, ওকে। আবার সেম ভাবেই আবার এই হাতটা 3 4, সবসময় মনে রাখতে হবে হাতটা এই থাকতে হবে, এই হাতটা মুখের সামনে, রেডি? এই 1 2, আবার এই দিক থেকে আবার এই হাতটা নিচে থেকে 3 4, বুঝতে পারছি? একবার দেখেন এই 1 2, রাইট? এবং এই ঠিক এই অ্যাঙ্গেল আবার 3 4, ওকে। ও ও জানে জানা, ঠিক আছে? এবার ঢুন্ডে তুঝে দিবানা, ওকে। এবার হাতটা এবার দিব, আমরা যেমন খুঁজি, অনেক কিছু খুঁজি না, রোদের আলো ইয়া দিবেন না, ঢুন্ডে তুঝে দিবানা, ওকে রেডি? কি হলো ব্যাপারটা? এই 1 এই 2 লাফ দিবেন জাম্প, আবার এই 3 এই 4 এর জাম্প, ঠিক আছে? এই 1 2 3 4, এক জায়গা থেকে যে আমরা একটা লাফ দিই না, এটাই মনে করেন। ওকে, এটা কি করবো, যখন আমরা মাথাটা হাতটা রাখবো, ঘুরাবো, দেখেন এই 1 দেখছেন, এই 2, আরেকবার নিচে হবে ডাউন, এই 1, আবার যখন এসে দিব এই 2। ওকে, ও ও জানে জানা ঢুন্ডে তুঝে দিবা না, ঠিক আছে? এবার স্বপ্ন মে রোজ আয়, আমি কিন্তু একদম ইজি ভাবে শিখাচ্ছি। একবার দেখেন হাতটা ঘুমে ইয়ের মতো করবেন, রেডি? এই 1, এই 2, স্বপ্ন মে রোজ আয়, মোট পাঁচ চারবার। ওকে, রেডি? 1 2 3 4 5 6 7 8। ওকে, বুঝতে পারছি? দেখেন পাটাকে মানে ছড়াবে আর কি, ঠিক আছে? রেডি? এই 1, এই 2, এই 3, এই 4, এই 5 6 7 8। ওকে, মোটমাট চারবার। এইভাবে করলে গুনলে হবে 8 বার, নর্মালি চারবার। ওকে, আচ্ছা, স্বপ্ন মে রোজ আয় আজ জিন্দেগি মে, ঠিক আছে? আবার কি বল, আজ জিন্দেগি মে আনা। ওকে, একবার রেডি? রেডি? এই যে সামনের দিকে যাবো, এই 1 2 3 4, অবশ্য মাথাটা একটু লড়াইতে হবে, ওকে, সুন্দর দেখা যাবে। রেডি? 1 2 3 4। আর নাচতে যত কষ্ট হোক মুখে হাসি রাখতে হবে। ওকে, তাহলে তারপরে কিন্তু আবার বেশি কিন্তু একই, ও ও জানে জানা ঢুন্ডে তুঝে দিবানা, তারপর স্বপ্ন মে রোজ আয় আজ, তারপরে ডিং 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 ডিং, সেটা মিউজিক, মেন মিউজিক। এভাবে রাখলাম 1 2, ঠিক আছে? ডিং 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 ডিং, চারবার, এটা চারবার। ওকে, এই 1 2, যখন আমরা এটা করবো, এটা কিন্তু পাটাকে অবশ্যই কিন্তু জাম দিতে হবে। হ্যাঁ, এই দেখেন, এই 1 দেখেন জাম দিছি, 2 যতবার দিব, 3 4। আর যারা জামটা না পারেন তারা এভাবে দাঁড়া দাঁড়া করলেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, তো এটা কোনো চারবার দিলাম, ঠিক আছে? তারপরে দিব পাটা এভাবে, ঠিক আছে? 1 2, আবার সামনে আনবো, 3 4। আবার ভালো করে বুঝান, এই পাটা আছে না পিছন দিকে দিব জাস্ট, তারপর এই দুই পা ভাগ করবো, এই আবার এবার লাগাবো, ঠিক আছে? আবার দেখেন এই ভাগ করবো, এই লাগাবো, ঠিক আছে? আবার সামনে আনবো, এই ভাগ করবো, এই লাগাবো, এই ভাগ করবো, এই লাগাবো। ওকে, একদম ইজি কিন্তু DanceTutorial, না বুঝলে বারবার দেখবেন ভিডিও। আর সবসময় রাখবেন, একবার না পেলে দেখো শতবার, একবার যদি সবাই সবকিছু পারতো তাহলে হয়ে যেত। আমার নেক্সট DanceTutorial দেখার জন্য ওয়েট করুন।